রোহান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ চলতেছে আল্লাহ পাকের দোয়ায়।
আচ্ছা, কালেকশন কয়টা করছেন ভাইয়া আপনি?
ভাই আজকে কালেকশন আছে 4 পিস।
4 পিস।
জি ভাই।
আচ্ছা, আর তো সবগুলো কি ষাঁড় গরু নাকি গরু?
ভাই 3টা ষাঁড় আছে আর একটা বকন আছে।
আচ্ছা, এক তো এখন বর্তমানে চাহিদা কেমন পাচ্ছেন দর্শকদের?
এই আল্লাহ পাকের ইচ্ছে ভাই মোটামুটি ভালো।
ভালো চাহিদা না?
জি ভাই।
আচ্ছা, তো এই শাহীওয়াল গরু তো সারা বাংলাদেশে সেল দিচ্ছেন বর্তমানে।
জি সারা বাংলাদেশে ভাই সেল দিচ্ছি।
আচ্ছা, আর এই কালেকশন কি ভাই সব সময় থাকে না সপ্তাহে কোনো দিন আছে যে এই দিনে বেশি থাকে?
জি ভাই সব সময় কালেকশন থাকে, কিন্তু রবিবারের দিন বেশি কালেকশন থাকে ভাই। রবিবার।
রবিবারে বেশি কালেকশন থাকে না?
জি জি।
আচ্ছা, সপ্তাহের মধ্যে শনি রবিবার।
জি ভাই।
আচ্ছা, সপ্তাহ শুরু হওয়ার দ্বিতীয় দিনে বেশি কালেকশন থাকে আর কি।
জি ভাই।
আচ্ছা, যেহেতু ভাই গরু আপনার 4 পিস রয়েছে, আমরা দেরি করব না। আর নতুন দর্শক যারা রয়েছে ভাইয়া তাদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা পরিচয়টা একটু দিয়ে দিবেন সুন্দর মতো।
ভাই আমার নাম রোহান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামার ভাই।
আচ্ছা, এই পড়াশোনার পাশাপাশি এই গরুর ব্যবসার সঙ্গে জড়িত আর কি।
জি ভাই।
আচ্ছা, আমরা আর দেরি করবো না ভাইয়া, চলুন এক এক করে গরুগুলো দর্শকদের তুলে ধরি আমরা।
চলেন।
মাশাআল্লাহ রোহান ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন ভাই। কি জাতের গরু এটা ভাইয়া?
ভাই এটা একটা 100 গুজরাটি গির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, 100 গুজরাটি গির না?
জি ভাই গুজরাটি গির।
নাভি তো বেশ চমৎকার ভাইয়া।
ভাই নাভি বেশ চমৎকার, পাগুলা দেখান ভাই এত মোটা মোটা, গলার কম্বলটা দেখান দর্শক।
আচ্ছা, আচ্ছা দর্শক দেখলেই বুঝতে পারবে না?
জি ভাই দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
ভাই এটার বয়স আছে আনুমানিক 17 মাস।
আনুমানিক 17 মাস।
জি ভাই।
আচ্ছা, দামে কেমন রাখা যাবে ভাই?
ভাই 1 নাম্বার আর 2 নাম্বার জোড়ায় দাম চাবো ভাই।
আচ্ছা, 1 এবং 2 জোড়ায় দাম চাবেন। তো জোড়ার প্রথম বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা?
জি ভাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, পরবর্তীটাও কি ছেলে বাচ্চা ভাই?
না ভাই পরবর্তীটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, পরবর্তী যেটা থাকবে ওটা মেয়ে বাচ্চা না?
জি জি।
আচ্ছা, তার মানে দর্শক দেখতে পাচ্ছেন 1 নাম্বারটার ফুল বডিটা বেশ চমৎকার সাইজের একটা গরু। আচ্ছা, বয়সে ছিল 17 মাস আর কি। তো এটা সিরিয়াল নাম্বার 1 ছিল ভাইয়া। চলুন পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার 2টা দেখাই দর্শকদের।
চলেন।
মাশাআল্লাহ, প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটা গরু রাখছেন রোহান ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা 100 গুজরাটি বকনা বাচ্চা।
আচ্ছা, 100 গুজরাটি একটা বকনা বাচ্চা, গিরের মধ্যে না?
জি ভাই গিরের মধ্যে।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
ভাই এটার বয়স আছে 15-16 মাস।
15 থেকে 16 মাসের মধ্যে না?
জি ভাই একবার হিটে আসছিল ভাই, হিট দেওয়া একবার হিটে আসছিল, বীজ দেওয়া হয়নি, পরবর্তী টাইমে হিটে আসলে বীজ দেবো ভাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2, 1 এবং 2 তো আপনি জোড়ায় রাখছেন না ভাই?
জি ভাই।
আচ্ছা, দুইটা জোড়া হিসাবে নিতে চাইলে কেমন দাম রাখবেন ভাইয়া?
ভাই দুটা জোড়া হিসাবে নিতে চাইলে দাম রাখবো হচ্ছেন আপনার 2,80,000 টাকা।
2,80,000, মানে 1,40,000 করে।
জি ভাই 1,40,000 করে।
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাইয়া?
না ভাই কথা বলে নিতে পারবে।
যাই হোক, ফিক্স করে দরদাম, ফিক্স কোনো দরদাম নাই, কথা বলে নিতে পারবে না।
জি ভাই, কথা বলে নিতে পারবে।
ষাঁড় এবং বকনা দুইটার প্যাকেজ দর্শক দেখতে পাচ্ছেন, একটা মেয়ে বাচ্চা একটা ছেলে বাচ্চা। মাশাআল্লাহ দুইটা কিন্তু আপনারা একসঙ্গে নিতে পারেন। এবং তলাবারটা একটু দেখাই আমরা। মাশাআল্লাহ রোহান ভাই, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
ভাই একটা 100 শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা ভাইয়া।
এটা 100 শাহীওয়াল হবে ভাইয়া?
জি ভাই, 100 শাহীওয়াল।
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না?
জি ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে। গরুটার পাও চারটা দেখান ভাই, কত পিলারের মতন মোটা মোটা ভাই, লাভি কম্বল দেখান দর্শক ভাইদের ভাই।
আচ্ছা, নাভিটাও তো বেশ চমৎকার রয়েছে ভাই।
জি ভাই, নাভিটাও একবারে চমৎকার নাভি, দেখেন কতখানি ঝুল নাভির ভাই।
ফুল বডিটা দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
জি ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা দর্শক, এই যে গলা কম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ চমৎকার ঝুলন্ত রয়েছে, দেখার মতো রয়েছে এবং তাকানোর ভঙ্গিটাই আলাদা গরুটার। ভাই, কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে আপনি দামে কেমন রাখবেন?
ভাই এটার দাম চাচ্ছি আমি 1,30,000 টাকা ভাই।
1,30,000। মানে ভাই এটা কি মানে চাওয়া দাম নাকি বিক্রি দাম ভাই?
ভাই এটা চাওয়া দাম ভাই।
আচ্ছা, এটা চাওয়া দাম।
জি
আমার দর্শকদের যাই হোক কথা বলে দরদাম করে নিতে পারবে না?
জি ভাই, কথা বলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 3 না ভাই?
জি ভাই,
আচ্ছা দর্শক, আপনারা 1 2 দেখলেন, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চার প্যাকেজ ছিল, দাম চাওয়া হয়েছে 2,80,000। পরবর্তীতে একটা আমরা ছেলে বাচ্চা ষাঁড় বাচ্চা দেখাচ্ছি শাহিওয়ালের মধ্যে, 100 শাহিওয়াল, 1 লক্ষ কত ভাই?
1,30,000 টাকা ভাই।
তাও কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি ভাই, কথা বলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, তাহলে চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
চলেন।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, বেশ বড় সড়ো আকৃতির, কি জাতের গরু এটা ভাইয়া?
ভাই এটাও একটা 100 শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর ভাইয়া।
আচ্ছা ভাই, আজকের পর্বে তো সবচেয়ে বড় গরু দেখতে পাচ্ছি গরুটা।
জি ভাই, সর্বোচ্চ বড় গরু এটাই ভাইয়া।
আচ্ছা, গরুটা বয়সে কেমন থাকবে ভাইয়া?
ভাই গরুটার বয়স আছে 2 বছর।
আচ্ছা, 2 বছর প্লাস মাইনাস না?
জি ভাই, প্লাস মাইনাস।
যাই হোক, যেহেতু আপনাদের কেনা জিনিস একটু কম বেশি হইতে পারে।
জি জি, একটু কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, নাভি তো বেশ চমৎকার ভাইয়া।
ভাই নাভিটা দেখান আর পাও চারটা দেখান ভাই, এত মোটা মোটা ভাই, এটি সর্বোচ্চ ভালো গরু ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন আপনি?
ভাই এটার দাম চাচ্ছি আমি 1,50,000 টাকা।
পুরো 1.5 লক্ষ টাকা চাচ্ছেন।
জি ভাই।
এখানে তো কিছু কম বেশি করা যাবে ভাইয়া,
জি ভাই, হালকা কিছু সীমিত কম বেশি করা যাবে ভাই।
হালকা কিছু কম বেশি করে আমার দর্শকদের কাছে দিয়ে দিবেন না?
জি জি
আচ্ছা, সিরিয়ালের এটা 4 নাম্বার ছিল ভাইয়া। তো আজকে তো এই কয়টা কালেকশন?
জি ভাই।
মাশাআল্লাহ রোহান ভাই, এক এক করে তো 4 পিস গরু দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরলাম ভাইয়া। এই গরু তো সারা বাংলাদেশ থেকে দর্শক এসে নিতে পারবে না?
জি ভাই, সারা বাংলাদেশ থেকে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, আর আমার যদি কোনো ভাই থাকে আপনার প্রবাসী কিংবা হচ্ছে আপনার মানে ব্যবসায়ী চাকরিজীবী যারা আসতে পারবে না ভাইয়া, তো সেক্ষেত্রে তারা কিভাবে হচ্ছে আপনার গরু সংগ্রহ করবে?
ভাই আমার ইমো নাম্বার থাকবে ভাই, ভিডিও কলে গরু দেখবে, দেখে শুনে সংগ্রহ করবে ভাই।
স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে ওইটা তো আপনার নাম্বার ভাইয়া?
জি ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক সুন্দর মতো গরু নিতে পারবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো আর আপনাকে যদি ভাই বায়না স্বরূপ কিছু করার পরে আপনাকে যদি ব্যাংকে পেমেন্ট করে দেয় আর কি, সেক্ষেত্রে কি গরু দিতে পারবেন?
জি ভাই, সেক্ষেত্রে বাসায় পৌঁছায় দিয়ে আসবো ভাই, নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দিয়ে আসবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি নিজ দায়িত্বে তার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবেন আর কি।
জি ভাই।
আচ্ছা, তো রোহান ভাই, আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, আর এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।